আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আনিসুর রহমান। আমি আপনাদের হয়তো আপনারা যারা আমার সাথে আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিওগুলো দেখেন, সবার সাথে হয়তো আমার পরিচয় আছে। আজকে আমার অঞ্চল নিয়ে কিছু কথা বলবো। আমার অঞ্চল হলো চট্টগ্রাম। আমি চাকরি সূত্রে আমি ঢাকা অঞ্চলেই থাকি। আমি আমাদের চট্টগ্রামের যে ভাষা, এই ভাষা আমি সবার সাথে শেয়ার করতে চাই। হয়তো একসাথে সব কিছু শেয়ার করা যাবে না, সব সব তো আজকে একদিনে শেয়ার করা যাবে না, কিছু ভাষা হয়তো আপনাদেরকে শিখাতে পারি। ফার্স্ট অফ অল, আমরা যখন কোনো কোনো কিছু কোনো কাজ করি, হ্যাঁ, কি করো, তাহলে আমরা এটাকে চিটাঙের ভাষায় বলি যে, চট্টগ্রামের যে চাটগাঁইয়া ভাষা এটাতে বলে কি রস, মানে এটা সাধু ভাষা হলো কি করছো বা কি করতেছো, ওটাকে আমরা বলি কি রস। আর আরেকটা, তারপর সেকেন্ড টাইম যেটা হলো এই কেমন আছো, আমরা এটা যেটা খাঁটি যেটা চাটগাঁইয়া ভাষা সেটা হলো গোমাসনি। ওটা থেকে একটু চট্টগ্রামের আরেকটু উন্নত ভাষা আরেকটু আমরা যেটা বলি সেটা হলো ভালো আছো, ভালো আছো নি। কেন আসোকে কয়টা ভাবে বলা যায়, কেন আসো, কেমন আছো, এটাকে আমরা যদি চাটগাঁইয়া ভাষায় বলি তাহলে গম আসনি, ভালো আসনি। এখন আসি খাওয়ার বিষয়ে। খাওয়া দাওয়া করছো, সেটা হলো সাধু ভাষা। আর আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষা হলো হানাপিনা হাইয়নি। তাহলে কি দাঁড়ালো, খাওয়া দাওয়া করছো কিংবা খাওয়া দাওয়া করছো নি, করেছেন, খাওয়া দাওয়া করছো কিংবা খাওয়া দাওয়া করছেন নাকি খাওয়া দাওয়া, এভাবেই। আর আমাদের আঞ্চলিক ভাষা হলো হানাপিনা হাইয়নি কিংবা ভাত খাইয়নি। আচ্ছা, এখন কেউ একজন কোথায় যাচ্ছে কিংবা কোথায় গেছিল, এটা কি হতে পারে? কোথায় গেছো কিংবা কোথায় গিয়েছো, কোথায় গেছেন, এটা হলো সাধু ভাষা। আর আঞ্চলিক ভাষা হলো চট্টগ্রামের হড়ে গেলি, হড়ে গিয়োস। এখন আরেকটা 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 হলো কোথায় থেকে আসলে, কিংবা কোথায় থেকে আসলেন, কোথায় থেকে আসছো, সেটাকে আমাদের চট্টগ্রামের ভাষায় বলে হত্তুন এসুস, হত্তুন এসুস কিংবা হত্তুন আইলি। আচ্ছা, আবার আরেকটা, কোথায় যাবে কিংবা কোথায় যাচ্ছ, সেটা আমরা আঞ্চলিক ভাষা বলে হড়ে জ্বর, হড়ে যাবি। আর আরেকটা হলো কী জন্য যাবে, এটাকে আমরা বলি যে কিল্লে যাবি, কিল্লেই যাবি। এরপরে হলো বাসায় সবাই কেমন আছে, সবাই ভালো আছে কিনা, এটা হলো আঞ্চলিক ভাষা। আমরা বলি গরত বেগুন ভালো আছে নি। গরত মানে গরত মানে গড়, পরিবারের। গরত বেয়াগুন, বেয়াগুন মানে সবাই, ভালো আছে নি কিংবা গম আছে নি, মানে ভালো আছে কি না। আচ্ছা, আরেকটা আরেকটা হলো এই ছোটো বাচ্চাদের এই এই স্কুলে যাচ্ছ কিংবা স্কুলে যাবে না, এটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি যে স্কুল না যাবি, মানে স্কুলে যাবি না। এটা এটা হলো স্কুলত ন যাবি, যাবি না। আসলে এটা হলো যাবি না, নাটা আমরা আগে নিয়ে আসি, ন যাবি কিংবা যাবি না। যাবি না হলো সাধু ভাষা, আর ন যাবি হলো আঞ্চলিক ভাষা। খুব ইন্টারেস্টিং ভাষা আসলে চিটাগাংয়ের ভাষা, চট্টগ্রামের যে আঞ্চলিক ভাষা, এটা আসলে অনেকেই হয়তো বলতে পারে না, কিন্তু শিখতে পারলে কিন্তু খুব মজার একটা ভাষা। চট্টগ্রামের মানুষ দেখবেন যে বিভিন্ন অঞ্চলে গিয়ে তাদের ভাষাগুলো বলতে পারে, কিন্তু বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু চট্টগ্রামের ভাষা বলতে পারে না। ধন্যবাদ। আমার কথাগুলো ভালো লাগলে আমার আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি চট্টগ্রামের ভাষা নিয়ে আপনাদের সাথে প্রতিদিন ইনশাল্লাহ একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমি একটা ভালো একটা পর্যায়ে যেতে পারবো। আমার ভিডিওগুলো পুরা দেশে এবং দেশে বিদেশে সব জায়গায় ছড়িয়ে পড়বে। আমিও চাই সবার সাথে মিলেমিশে থাকতে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।